প্রিয় দেশবাসী, শুভেচ্ছা রইল। একটি অত্যন্ত স্পর্শকাতর বিষয় আজকে আলোচনা করব, সেটা হলো বাংলাদেশের নির্বাচনী আসন বন্টন। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে নির্বাচনী আসনগুলো যেভাবে বন্টন করা ছিল তাতে কারো কোনো অসুবিধা হচ্ছিল না। হঠাৎ নির্বাচন কমিশন কি বুঝে, কেন, কার জন্য এই আসনগুলো বন্টন করে এর মাথা কেটে ওর লেজের সঙ্গে, ওর লেজ কেটে ওর পায়ের সঙ্গে লাগিয়ে দিল, এতে বাংলাদেশের কি লাভ হলো, কি সংস্কার হলো বাংলাদেশের? আর আসনগুলো আগের মতো থাকলে কি এমন ক্ষতি হতো বাংলাদেশের? আজকে এই আসনগুলোকে পুনর্বন্টন করার কারণে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, কাজকর্ম বন্ধ আছে, জনগণ বিক্ষুব্ধ হচ্ছে। বিগত 2 সপ্তাহ যাবৎ ফরিদপুরের ভাঙ্গায় জনগণ অবরোধ করে রাস্তা বন্ধ করে রেখেছে, কোনো গাড়ি ঘোড়া যেতে পারছে না। দক্ষিণ বাংলার 21টি জেলা সাফারার হচ্ছে। তাদের দোষ দেওয়া যায় না, কারণ তাদের আসনগুলোকে ছিন্ন ভিন্ন করার কি প্রয়োজন, কি লাভ হয়েছে তাদের? বাগেরহাটে আমার জন্মভূমি, বাগেরহাট সদর, এরপরে কচুয়া, ফকিরহাট বাদ দিয়ে চিতলমারী এবং মোল্লাহাটকে বাগেরহাট সদরের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে 50 কিলোমিটার দূরত্বে। কেন এরকম করা হলো কিছুই বুঝলাম না, কি লাভ হলো? বাগেরহাটে হরতাল চলছে, কাজকর্ম বন্ধ রয়েছে, মানুষ বিক্ষুব্ধ হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া এগুলো করা হয়েছে। তাহলে নির্বাচন কমিশন এই বন্টন দ্বারা কি অর্জন করতে চায়, এটা আমার বোধগম্য নয়। অতএব এর একটা সুরাহা হওয়া উচিত। দেখেন আজকে ফরিদপুরে ভাঙ্গায় মানুষ আন্দোলন করেছে, পথ অবরোধ করেছে, প্রশাসন তাদেরকে হটিয়ে দেওয়ার জন্য যাওয়ার পরে কি গন্ডগোলটা হয়েছে, থানা ভাঙচুর হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, হতাহত হয়েছে, মানুষ বিক্ষুব্ধ হয়ে যাচ্ছে। এমনিতে একটা বিশৃঙ্খল অবস্থা বিরাজ করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু নাজুক অবস্থায় রয়েছে। এর মধ্যে নির্বাচন কমিশন এইগুলো করে করে কার স্বার্থ উদ্ধার করছে তা তো আমরা বুঝতে পারছি না। অতএব নির্বাচন কমিশনের প্রতি অনুরোধ, আপনারা এই সমস্ত সমাধান করুন। যে অবস্থা ছিল বাংলাদেশের আগের আসনগুলো সেভাবে রাখুন। ধন্যবাদ।